আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা মিটার বলা যেতে পারে। আপনাদের যে ধরনের যে Battery Battery ক্যপাসিটি মাপার জন্য যে যন্ত্র সেটা হচ্ছে এটা। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ব্যাটারির ক্যাপাসিটার ক্যাপাসিটি মাপতে পারবেন, কত ভোল্ট কত এইচ সব কিছু এটা দিয়ে মাপা যাবে। আর এটা হচ্ছে ভিতরের গ্যাজেট,
চোদ্দ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, কয়টা পেলেন?
এগুলো দিয়ে তারের সাথে কানেক্ট করে লাগাতে হয়।
ছয়টা। আর দুইটা চোদ্দ এম্পিয়ার দেখবেন।
এই হচ্ছে সকেট আর এই হচ্ছে চার্জিং পোর্ট। তো যাদের দরকার এই ডিভাইসটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এটা দিয়ে যে কোনো ধরনের ব্যাটারি আপনি ক্যাপাসিটি মাপতে পারেন, সেটা লিথিয়াম আয়ন হোক, ফসফেট হোক বা অ্যাসিড ব্যাটারি হোক, যে কোনো ধরনের ব্যাটারির ক্যাপাসিটি এটা দিয়ে মাপতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। তো স্টক শেষ হওয়ার আগেই আপনারা অর্ডার করে নিতে পারেন। যেহেতু আমরা চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে আনি, তো এটার শিপিং টাইমটা একটু অনেক লং হয়। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বতে।